তো নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি। দেখুন, গুগল ক্রোম ওপেন করে নিয়েছি। মাই আধারের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেটা আমি ওপেন করে নিয়েছি। তো এখন এখান থেকে আপনাদের যেতে হবে, দেখুন আধার এনরোলমেন্ট আপডেট স্ট্যাটাস একটা অপশান আছে। তো আপনাদের এই অপশানটিতে প্রথমত ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন যে আপনারা স্ট্যাটাস চেক করার জন্য এনরোলমেন্ট নাম্বার দিয়ে চেক করতে পারছেন, এসআরএন নাম্বার দিয়ে, ইউআরএন নাম্বার দিয়ে, এসআইডি নাম্বার থেকে আপনারা যেভাবে স্ট্যাটাসটা আপনারা চেক করেন, তো তার উপরে ঠিক দেখুন এখানে একটি অপশান আছে, এই যে ক্লিক here, এই ক্লিক here অপশানটিতে আপনি ক্লিক করবেন। করার পরে আপনাকে বলছে আপনি কি নাম্বার বের করতে চাইছেন, আধার নাম্বার না এনরোলমেন্ট নাম্বার। তো আমি আমার আধার কার্ডটি হারিয়ে গেছে, তো আমি আধার নাম্বারটি বের করতে চাইছি। তো এখান থেকে আমি আমার নামটি দিয়ে দেবো। সঠিক আধার কার্ডে যে নামটি আছে সেই নামটি আপনাদের দিতে হবে। তো তারপরে আপনাদের দিতে হবে হচ্ছে এখানে আপনার ডেট অফ বার্থ। আমি আমার ডেট অফ বার্থটি বসিয়ে নিচ্ছি। তো এখানে আরেকটি অপশান আছে, তো এখানে দিতে হবে আপনার মোবাইল নাম্বার। যে মোবাইল নম্বরটি আপনার লিঙ্ক করা আছে সেই নম্বরটি আপনার সঠিক হতে হবে, তো সেই নম্বরটি বসাতে হবে। অথবা আপনার যদি ইমেল অ্যাড্রেস অ্যাড করা থাকে তো ইমেল অ্যাড্রেসে যে নাম্বারটি আছে তো সেই নাম্বারটি আপনি এখানে বসাতে পারেন, ইমেল অ্যাড্রেসটি। তো আমি আমার ফোন নাম্বার যেহেতু লিঙ্ক করা, তো আমি ফোন নাম্বারটা বসিয়ে দিচ্ছি। তারপরে আপনাদের ক্যাপচার কোডটি দেখে ঠিকভাবে বসিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, একটু নিচে ক্লিক করলেই এই সেন্ড ওটিপির ঘরটা উঠে আসবে ক্লিক করার জন্য। তো এখান থেকে যখনই আপনি সেন্ড ওটিপিতে ক্লিক করবেন তখন দেখুন এখানে দেখাচ্ছে ওটিপি জেনারেট সাকসেসফুলি। এবার আপনার মোবাইলে দেখবেন চেক করে যে একটি ওটিপি এসছে মাই আধার থেকে। তো ওটিপিটি এখানে বসাতে হবে আপনাদের। তো দেখুন বন্ধুরা, ওটিপি আমি বসিয়ে নিয়েছি। তো সাবমিট ওটিপির উপর আপনাদের ক্লিক করতে হবে।
তো দেখুন এখানে বলে দিয়েছে your Aadhaar number is send to your register mobile number. তো আপনারা ফোন খুললেই তারপরে আপনারা দেখতে পাবেন আপনাদের ফোনে আধার নাম্বারটি সেন্ড করে দেওয়া হয়েছে। তো আপনারা আধার নাম্বার পেয়ে গেলে তারপরে আপনাদের আবার মাই আধারে গিয়ে এই লগ ইন এখানে গিয়ে আপনাদের যে মোবাইলে নাম্বারটি আসবে নাম্বারটি দেখে দেখে বসিয়ে নেবেন। তো দেখুন বন্ধুরা, আমি আধার নাম্বারটি এখানে ইনপুট করে দিয়েছি। তো এখানে লগ ইন উইথ ওটিপি এখানে আমি ক্লিক করলাম। বন্ধুরা আবারও একটি ফোনে আবারও একটি ওটিপি আসবে। দেখুন আমার ওটিপিটি চলে এসছে, আমি বসিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমি লগ ইন করে নেব। দেখুন বন্ধুরা, সব কিছু কিন্তু লগ ইন করার সাথে সাথেই ওপেন হয়ে গেছে, আপনারা দেখে নিতে পারবেন। আমার লগ ইন করার পর ফুল ড্যাশবোর্ড ওপেন হয়ে গেছে। তো এখান থেকে আমি ডাউনলোড আধারে গিয়ে আমার পুরো ফুল ডিটেলস দেখুন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার ফটো থেকে শুরু করে আমার নাম, ডেট অফ বার্থ সব কিছু অলরেডি চলে এসেছে। তো এখানে ডাউনলোড করার জন্য আরেকটি অপশন আছে, do you want masked Aadhaar, মানে আপনি যদি এই অপশনটিতে ক্লিক করে ডাউনলোড করেন তাহলে আপনার যখন কার্ডটি ডাউনলোড হবে সেই কার্ডে কিন্তু আপনার নাম্বারটি পুরোপুরি শো হবে না, লাস্ট চারটে সংখ্যা শো হবে, বাদ বাকি প্রথমগুলো সব এক্স এক্স করে ঢাকা থাকবে। তো আমি চাইছি আমার আধার কার্ডটাতে ফুল নাম্বারই আসুক, তো আমি টিক বক্স থেকে তুলে নেব। তুলে নিয়ে ডাউনলোড আধারে আমি ক্লিক করব। ডাউনলোড আধারে ক্লিক করলেই কিছুক্ষণের মধ্যেই দেখবেন নেট যদি স্লো থাকে তার জন্য একটু দেরি হয়। তো আমার আধারটি ডাউনলোড হয়ে গেছে। দেখুন এখানে পাসওয়ার্ডও চলে এসেছে। এখানে পাসওয়ার্ড আপনার দিতে হবে ক্যাপিটাল লেটারে আপনার নামের প্রথম চারটে অক্ষর। আমার নামের প্রথম চারটে অক্ষর আমি দেখুন বন্ধুরা দিয়ে দিচ্ছি, ও আপনার জন্মের যে সাল আধার কার্ডে আছে সেটি দিতে হবে। দিয়ে ওকে করলেই দেখবেন বন্ধুরা আধার কার্ডটি আপনার পুরোপুরিভাবে ওপেন হয়ে যাবে।
বন্ধুরা, এইভাবে আপনি আপনার নিজেদের কারোর এইভাবে আপনি আধার কার্ডের হারিয়ে গেলে পরে আপনারা বের করে নিতে পারবেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করি, এরকম ভিডিও যদি আপনি দেখতে চান তার জন্য আমার চ্যানেলটিকে আপনার সাবস্ক্রাইব করতে হবে। বন্ধুরা, এই টাইপের ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি, তো এরকম ধরনের ভিডিও যদি পেতে হয় তো আমার চ্যানেলটিকে আপনাদের সাবস্ক্রাইব করতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। আজকের জন্য এইটুকুই, আবার দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।